একবার শুধু দেখো হামার নতুন বাড়িটা এরকম করে দীর্ঘদিন পড়ি থাকার জন্য কিরকম জঙ্গল হয়া আছে। যেমন হামরা হইনু টোটালে তিন ভাই, মুই ভিডিওত এর আগত কোনোদিন কছু কিনা মুই জানো না, তবে হামরা হইনু তিন ভাই। মোর বাবা আজ থেকে 30-35 বছর আগত গোপপাড়া বাজারত মোর বাবা কয় শুধুমাত্র 36,000 টাকা দিয়ে প্রায় 2.5 বিঘার মতো জমি কিনি রাখিছিল। তারপরে মোর বাবা ওই জমিগুলা হাত দি গাড়ি সমান করি হেনে চায়না ধান করছিল। চায়না ধানের কথা মুইও কম বেশি কবার পাও, কারণ চায়না ধান যখন করিছিল তখনও মোর কম বেশি অল্প স্বল্প বুঝ হবার ধরছিল। কিন্তু এলা আর চায়না ধান করি না, কারণ আগের মতো চায়না ধান চাষও হয় না, আগের মতো ফলনও হয় না। তাছাড়া আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গেছে, পশু পাখির অত্যাচার। তাছাড়া আবাদ কৃষির হামার বাড়ি থেকে সেরকম একটা মানে মন দেয় না, যার জন্য আবাদ কৃষি হয় না। আবাদ কৃষি একমাত্র কোড়ার মধ্যে আবাদ কৃষি মুইয়ে করং, তা মুইয়ে অসুস্থ, দাদা ঘর তো সেরকম করে আবাদ কৃষি মানে সেরকম একটা ধ্যান দেয় না। তাছাড়া বাবাও অনেকদিন আগতে আবাদ কৃষি ছাড়ি দিছে, আর বাবা বয়স হয়ে গেছে না, এলা আবাদ কৃষি স্যুট করে না। তো যাই হোক, এতলা কথা কোয়ার উদ্দেশ্য হলে এই যে এই বাড়িটা যে দেখির পাছেন না, এই বাড়িটা মোর বড় ভাইজান বানাছে, মানে বড় ভাইজানের জন্য হচ্ছে। এটে হামা ধীরে ধীরে তিনো ভাইয়ে চলি আসমো। আর হামার যে পুরান বাড়ি, যেটা মোর স্টুডিও হসে অথবা খামার বাড়ি, তো ওইটাও থাকবে। ওইটা কেনা মনে করো যেটা ব্যবসা বাণিজ্য, তো পাশাপাশি হামার বাড়ি যেহেতু অনেক মানুষ আইসে, তো এই মানুষক ধরি বসাবসি করার জন্য এই হামার পুরান বাড়ি অথবা হামার খামার বাড়ি থাকিবে। এই ঠিকানা হামার ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা, তাছাড়া পাশাপাশি যে মানুষগুলা আসি মোর সাথে দেখা করতে যাবে এই বাড়িটাতে, মানে হামার ঠিকানা এই ঠিকানায় দিমু। তো যাই হোক, সকাল সকাল গাড়ি এসেছে, জমিখান চাষ করি নেছে, এই ঠিকানা আমরা ভুট্টা করিমু, কারণ এই জমিগুলোত ভুট্টার চাষটা খুব সুন্দর হয়। লাস্ট 8-9 বছর থেকে এই জমিগুলোত ভুট্টা চাষই করা হয়, কারণ ভুট্টা চাষ এই জন্য ভালো হয়, কারণ এই যে জমিটা আছে না, এই জমিটার উপর দিয়ে বন্যা যায়। হয়তো মোর বন্যার ব্লগ খান যায় দেখেছেন, তাই কবার পাবেন। এই জমিখানের উপর দিয়ে বন্যা যায়, আর যখন এই জমিখানের উপর দিয়ে বন্যা যায়, এই জমিখানত পলি পড়ে, তাছাড়া মানে নানানখান আবর্জনা আটকে, আবর্জনা আটকে আর পলি যখন একসাথে পড়ে, তখন এই জমিটার উর্বরতা বাড়ি যায়, যার জন্য এটা ভুট্টা চাষ করলে ভুট্টা চাষ খুব সুন্দর হয়। তো যাই হোক, চাষ শেষে পরিষ্কার করে হাত দিয়ে এনে একটা অনলাইন শপ দোকান যাই, কারণ এই শপের মানে দোকানি যে আছে, উয়াই মোরটে কয়েকটা টাকা পায়, ওই টাকা কয়টা দেওয়ার জন্য মুই এই দোকানটা যাং। তারপরে দোকানিক টাকা দিয়ে হেনে তারপরে ওই দিক থেকে আমার ডাইরেক্ট রওনা দিই মরঙ্গার উদ্দেশ্যে, কারণ আজি মোর প্ল্যান হয়ে গেছে চুল কাটার না। আর এই যে এই ফুটেজ কেনা যে দেখাছেন, মুই আসার সময় ছাওয়াগুলো দেখাচ্ছে হকি খেলাছে, ওই ঠিকানা আমার সাথে একটা যোগদান দিন। মরঙ্গা বাজার পৌঁছিয়ে সেলুন দোকান ঢুকি হেনে দেখি যে দোকানি নাই, দোকানি জানি কোটে গেছে। তো দোকান ঢুকিয়ে আমার সেই অত্যাচার না গেছে, যেহেতু আমার দাদার দোকান আই, আর উয়ার দোকান গেলে আমার একটু অত্যাচার বেশি করি। ওর দোকান ঢুকিয়ে অত্যাচার তো অত্যাচারে, পাশাপাশি আরো ওর নাম্বার পর্যন্ত লিক করি দিনু, কি দশা দেখো। আর মুই হেয়ার কাট কোনোদিন কোনো হাইফাই দোকানত করং না, মুই মরঙ্গা বাজার আসলে যেমন এদি প্রশান্ত দা আছে, প্রশান্ত দার দোকানত করং, ওদি যদি ভোটপাড়া কোনোদিন যাং, যদি ইয়ার দোকানত বেশি ভিড় থাকে তাহলে মুই ভোটপাড়া যাং, ওদিও মোর বন্ধুর দোকান আছে, ওইটাও মাঝে মাঝে যা চুল কাটাচ্ছে, তো এদি এটিকানা যদি বেশি ভিড়। তো এরপরে আমার নাউবাসায় প্রশান্ত দা আসি একবারে গজ গজ করে চুল কাটা আরম্ভ করে দিছে। তো মুইও আরো পাশাপাশি কসম করে তাড়াতাড়ি না চুল কাট, কারণ হামার বাড়িত কয়েকটা আজি বন্ধু বান্ধব বন্ধু আসির কথা আছে, বন্ধু তো পরে আসিল না, শুধু শুধু প্রশান্ত দার হাতের বেতা উঠাইল। আর প্রশান্ত দার মুই একটা ছোট্ট করে একটা পরিচয় দাও, তাহলে হয়তো তোমরা একটা চিনির পান যদি বা দেখি থাকেন। তোমার কেলটা বিশাল ইউটিউব চ্যানেল দেখান, হামা কয়েকদিন আগে মাইয়া হারা নামে একখান শর্ট ফিল্ম আপলোড করছি, ওই শর্ট ফিল্ম খানত পুলিশের রোলটা এই প্রশান্ত দাই করছিল কিন্তু। তো যাই হোক, ফিল্ম খান তো ফ্লপ হয়ে গেছে, কিন্তু হামা কাজ করার সময় যে মজাটা করছি, ওই মজাটাতে কিন্তু আমার শর্ট ফিল্মের না যে আমার পরিশ্রমটা উসুল হয়ে গেছে। অনেকলা বন্ধু প্রায় 8-9 দিন সময় লাগছিল এই শর্ট ফিল্ম খান শুট করতে। আর এই শর্ট ফিল্ম খান শুট করার দরুন যে আমার মজা মস্তি করছি না, যথেষ্ট আমার মানে শর্ট ফিল্মের উসুল হামার। আর এই দেখো আমার প্রশান্ত দা মোক ফেসিয়াল করে দিছে, মানে ফেসিয়ালটা হামার তানে ফ্রি, হামা ওর দোকান গেলে যে অত্যাচার করি না, খালি মোর সাথে না, দেখো মোর সাথে সৌরভ গেছে, ওর একটা বন্ধু নিয়ে গেছে, উয়াক পর্যন্ত মাগা যাচ্ছে। আর এদি প্রশান্ত দা গালি দিচ্ছে, কারণ এই শয়তানি ঘর চুলও করে নাই, শুধু ফেসিয়াল করেছে। তো যাই হোক, প্রশান্ত দা হামার আপন লোক, যার জন্য ওক হামা মাইন্ড করি না। আর বাড়ি এসে দেখো রোহিত মোক একখান ভিডিও পাঠিয়ে দিছে, যেই ভিডিও খান মানে মোক AI দিয়ে কাউ একজন মোর জার্নি সম্বন্ধে লেখি মানে বানিয়ে দিছে ভিডিও খান। তো ভিডিও খান সম্পূর্ণ দেখুন, খুব ভালো লাগিল। আর এরপরে হামা শুট করি আনে, শুট কমপ্লিট করি আনে হামা এটি থেকে ভিডিও শেষ করি। তো যাই হোক, হামার জন্য দোয়া আশীর্বাদ করেন, হামা যাতে জীবনে বড় মানুষ হবার না পারলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ, thank you.